পাশাপাশি আমি যেটা বলছিলাম যে আবরার ফাহাদ হত্যাকাণ্ড হয় মানে ওই সময়টাতে, তো আপনি যেটা আগেও বললেন যে অনেক ধরনের নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে শিবিরকে যেতে হয়েছে এবং আবরার ফাহাদকে আসলে শিবির হিসাবে ট্যাগ দিয়েই তাকে নির্যাতন করা হয়েছে এবং আলটিমেটলি সে শহীদ হয়েছে। তো এরপরে আসলে বাংলাদেশে আপনার কি মনে হয় না যে ছাত্র রাজনীতিতে একটা বড় পরিবর্তন শুরু হয়, ওইটা টার্নিং পয়েন্ট বা এরকম কিছু?
ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে কোটা সংস্কার আন্দোলনের পর থেকেই একটু পরিবর্তনের আবহাওয়া বইতে শুরু করে। কারণ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ বা সাধারণ ছাত্র অধিকার পরিষদ ক্যাম্পাসে ব্যাপক ভূমিকা পালন করে সাধারণ ছাত্রদের অধিকারের পক্ষে। তারপর ডাকসু নির্বাচনের মধ্য দিয়েও স্টুডেন্টরা তো একটা একটা মেসেজ তো ছাত্রলীগের কাছে যায়। তারা যদি ওই চুরি না করতো বা নির্বাচন কেন্দ্রে ভোট কেন্দ্রে বাধা তৈরি করতো না করতো, তাহলে তাদের আরও অনেক ক্যান্ডিডেটকে হয়তো হারতে হতো। তো সব মিলিয়ে ক্যাম্পাসে একটা প্রতিবাদী সুর বাজতেছিল ছাত্রদের পক্ষ থেকে। এটা পুরোপুরি হলো একেবারে কি বলা যায় সম্পূর্ণ জেগে উঠে হলো আবরার ফাহাদের শাহাদাতের মধ্য দিয়ে। যখন আবরার ফাহাদকে একেবারে শেরেবাংলা হলে নির্যাতন করতে করতে মেরেই ফেলা হয় এবং তাকে যখন ফেলে রাখা হয় হলে সিঁড়ির কোনায়, তখন আমরা আমি বিশ্ববিদ্যালয়ের সভাপতি ভোরের দিকে ফোন পাই যে এরকম একটা বুয়েটের একটা ছেলেকে পিটিয়ে একেবারে মেরে ফেলা রাখা হয়েছে। তো সাথে সাথে আমি ক্যাম্পাসে পরিচিত যারা সাংবাদিক ছিল তাদেরকে ফোন দিই এবং বুয়েটে পরিচিত ছোট ভাই যারা আছে তাদেরকে ফোন দিই, বলে যে দ্রুত যেন খোঁজ নেয় এবং এ ব্যাপারে ব্যবস্থা নেয়। তাহলে তারপরে সাংবাদিকরা গিয়ে খোঁজ খবর নেয় এবং ততক্ষণে কিন্তু সারা দেশে জানাশোনা হচ্ছে। তারপরেও টুইস্ট করার চেষ্টা করা হচ্ছিল এই আবরার ফাহাদের এই শহীদ শাহাদাতকে কেন্দ্র করে। হল প্রভোস্ট নানাভাবে ছাত্রলীগের পক্ষে ছিলেন এবং হলো ওই সিসিটিভি ফুটেজ গায়েব করার চেষ্টা ছিল পুলিশের পক্ষ থেকে। তারপরে চকবাজার থানাও আসলে এটাকে একটা খুব সাধারণ কেস হিসেবে মিনিমাইজ করতে চাইছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন এবং বুয়েটের শিক্ষার্থীদের মানে রিজোলুট একেবারে দৃঢ়তা, তারা ওইখানে পুলিশের বিপরীতে দাঁড়িয়ে গিয়ে ওই সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা এবং তীব্র প্রতিবাদ গড়ে তোলা, আন্দোলন গড়ে তোলা পাঁচ দিন। সেখানে বুয়েটের অ্যালামনাই সহ বুয়েটের কারেন্ট স্টুডেন্টরা সবাই একীভূত হয়ে একটা তীব্র গণ আন্দোলন গড়ে তোলে বলা যায়। এবং সে তখনই সামনে আসে, ওই সময় পত্রপত্রিকাগুলো দেখলে অনেকেরই নজরে আসবে যে ক্যাম্পাসগুলোতে ছাত্র শিক্ষার্থী নির্যাতনের যে চিত্র, সেই চিত্রগুলো কিন্তু সামনে চলে আসে। আবরার ফাহাদ শহীদ না হলে পরে আমরা হয়তো এটাকে খুব স্বাভাবিক ঘটনা হিসেবে মেনে নিতাম এবং এটা আমাদের স্মৃতিতেও থাকতো না। আবরার ফাহাদ শহীদ হওয়ার মধ্য দিয়ে আসলে বাংলাদেশে ক্যাম্পাসগুলোতে শিক্ষার্থী নির্যাতনের জায়গাটায়, মানে আমি বলবো যে আবরার ফাহাদের এই শাহাদাত অনেক বড় ইম্প্যাক্ট তৈরি করেছে যে শিক্ষার্থী নির্যাতনের হার অনেক কমে যায়। এরপরেই ছাত্রলীগ কোণঠাসা হয়ে যায়, কারণ ছাত্রলীগের চরিত্রটা ছাত্ররা জানতো, কিন্তু এইভাবে মিডিয়া সহ সারা দেশবাসীর সামনে উপস্থাপন হয় এই আবরার ফাহাদ আবরার ফাহাদের শাহাদাতের মধ্য দিয়ে। আবরার ফাহাদকে পিটিয়ে যেভাবে হত্যা করা হয়েছে, এই দৃশ্য যখন সবার সামনে আসে তখন সবার কাছে ছাত্রলীগের যে চরিত্রটা, এই চরিত্রটা আরও স্পষ্ট হয়। কারণ হলো ওটাতে বুয়েটের ছাত্রলীগের সেক্রেটারি সহ টপ লিডারশিপ জড়িত ছিল এই নির্যাতন, এবং বুয়েটে এই ধরনের আরও অনেক নির্যাতন হয়েছে। তো এইরকম ক্যাম্পাসগুলোতে নির্যাতনের চিত্রগুলো সবার চোখের সামনে তখন আসতে থাকে আর কি। তো আমি মনে করি এটা একটা টার্নিং পয়েন্ট, যে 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 জায়গা থেকে যদিও খুব ট্র্যাজেডিক, মানে যে একটা একজন মানুষের মৃত্যুর মধ্য দিয়ে আমাদেরকে একটা টার্নিং পয়েন্ট পেতে হয়েছে, এতে দুঃখজনক আর কিছু নাই। কিন্তু আবরার ফাহাদ আমাদের জন্য প্রেরণা হয়ে রয়েছে, যে তার যে সাহস এবং তার যে দৃঢ়তা এবং তার যে মানে আধিপত্যবাদ বিরোধী তার যে অবস্থান, সব মিলিয়ে মানে সে একটা আইকনিক জায়গায় পৌঁছেছে।
আধিপত্যবাদ বিরোধী যে মনোভাব।
এবং মানে তাকে নিয়ে তার চিন্তাভাবনা নিয়ে আমি মনে করি যে সাধারণ শিক্ষার্থীদের মানুষের মধ্যে আগ্রহ তৈরি হয়েছে।
তো মহসিন হল সহ বিভিন্ন হলে ছাত্রলীগ কর্তৃক শিবির নির্যাতনের যে ঘটনাগুলো ঘটেছে, বা আপনি যখন সভাপতি ছিলেন সেই সময় তো অবশ্যই ঘটে ঘটে থাকবে, তো এমন কোনো ঘটনা আছে যেটা আপনাকে এখনো টাচ করে বা এখনো মাঝে মধ্যে আপনার মনে আসে?
আমি মহসিন হলে ছিলাম সময় আমার মনে আছে যে আমি মূলত মহসিন হলের রাকিব ভাই, ওনাকে ব্যাপকভাবে নির্যাতন করা হয়। একেবারে ওনার রুম থেকে মহসিন হলের যে টিভি রুমটা আছে ওইটার ওইটা ফেলে দেওয়া হয়। তারপর উনি নিচে আবার টিভি রুম থেকে আবার নিচে নেমে উনি সিনেট বিল্ডিং পর্যন্ত, কোনো সিনেটের গেট পর্যন্ত কোনো রকম যায়, আবার ওনাকে টেনে হেঁচড়ে নিয়ে গিয়ে হলে নির্যাতন করা হয় এবং ব্যাপক নির্যাতন করা হয় রাকিব ভাইকে। আমি ওই সময় হল থেকে বের হয়ে যাই আসলে। তো এই ধরনের ঘটনা, এটা খুব বড় একটা ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, এটা বেশ আলোচিতও হয়েছে যে কি করে একজন শিক্ষার্থীকে মহসিন হলের ছাত্রকে, উনি মরেও যেতে পারতেন, এখনও ওনার পা আসলে মানে পুরোপুরি রিকভার হওয়ার সুযোগ তো নেই, একেবারে হাড়গুলো গুরু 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 হয়ে গেছে। সো এই যে সাফারিংস, এই সাফারিংসটা তো মনে আছে। আর বিশেষত আমার মনে আছে যে সতেরো সালে আমি যখন বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি, তখন এই আমাদের এফ রহমান হলে একেবারে ছাদ থেকে ছাদের মধ্যে ফেলে দিবে এই হুমকি দিয়ে বলেছে যে শিবিরের সাথে কারা জড়িত নাম বলতে, কারা কারা শিবির করে, এইরকম নির্যাতনের ঘটনা, মানে অনেক নির্যাতনের ঘটনার সাক্ষী আমরা আসলে ক্যাম্পাসগুলো, ক্যাম্পাসে। তো এইরকম ঘটনাগুলো মনে পড়ে আর কি। এবং ওই মাসে আমরা আসলে কেউ ঘুমাইতে পারি নাই, কারণ প্রায় শখানেক, আমি যেটা বলছিলাম শখানেক
এই মাসটা সম্ভবত বেশিরভাগ ক্ষেত্রে হতো হচ্ছে আগস্ট মাসে, এবং আমরা যেটা দেখেছিলাম যে আগস্ট কেন্দ্রিক,
আগস্ট কেন্দ্রিক নানা ধরনের, হ্যাঁ, ছাত্রলীগের তৎপরতা থাকতো স্বাভাবিকভাবে।
এবং কমিটি দেওয়ার আগে আমরা যেটা খেয়াল করতাম যে কমিটি দেওয়ার আগে এই নির্যাতনগুলো আর বাড়তো, যে তারা কত বেশি অ্যাক্টিভ সেটা দেখানোর জন্য অনেক ক্ষেত্রে এটার একটা এলিগেশন আছে।
হুম, কমিটি দেওয়ার আগেও এরকম ঘটনা ঘটতো। হ্যাঁ, তারা অ্যাক্টিভিটি দেখানোর জন্য শিবির নির্যাতন করে নিজেদের অ্যাক্টিভিটি প্রমাণ করতো এবং নিজেরা যে ছাত্রলীগ এর যে পদ পাওয়ার যোগ্য সেটা প্রমাণ করতো কিভাবে, নিজের শক্তি প্রদর্শন করে যে তারা শিবিরকে মেরেছে। এইভাবে তারা নিজেদের যোগ্যতার প্রমাণ দিত।
আরেকটা বিষয়, আমরা যে আপনি রাকিব ভাইয়ের কথা বললেন, উনি তো সোচ্চার কিছু ভিডিও ভিডিও তৈরি করেছে বা বিভিন্ন ক্যাম্পাস নির্যাতন নিয়ে আমরা একটা ভিডিও দেখছিলাম যে উনি বলছেন উনি ওনার সন্তানকে কোলে নিতে পারেন না, এখন পর্যন্ত বুকে এত বেশি ব্যথা। তো এটা তো আসলে এই যে এতগুলো মানুষ ক্ষতিগ্রস্ত হলো এবং তা অনেকের জীবন কেরিয়ার শেষ, আমরা জানি সাতক্ষীরায় একজন সে মানসিকভাবে ভারসাম্য হারিয়ে ফেলেছে, তারপরে আর পড়াশোনা করতে পারেনি, এত মানুষ ক্ষতিগ্রস্ত হলো, এটার জন্য আসলে রাষ্ট্রের কোনো দায়বদ্ধতা আছে কিনা? এই এত বিগত অনেক বছর যাবৎ যে মানুষগুলো নির্যাতিত, নিপীড়িত বা বঞ্চিত হয়েছে তাদের জন্য।
অবশ্যই রাষ্ট্রের দায়বদ্ধতা আছে, কারণ আমরা গত পনেরো ষোলো বছর কোনো তো রাষ্ট্র পাই নাই। আমরা একটা ফেসিবাদের সিস্টেমের মধ্য দিয়ে গেছি, যেখানে ভিন্ন রাজনৈতিক মত মানেই দমনের শিকার হইতে হবে। তো সেই জায়গায় শিবিরকে আরও বেশি দমনের শিকার হতে হয়েছে এবং শিবিরের এই রিয়ালিটিসের কারণে কত মানুষ তার সামাজিক রাজনৈতিক জীবনে যে হয়রানির শিকার হয়েছে, বাড়িঘরের বাইরে থাকতে হয়েছে, যে মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে, পড়ালেখা শেষ করতে পারেনি, চাকরি চলে গেছে, এখনও আহত অবস্থায় বা তার শরীর পূর্ণাঙ্গ রিকভারি হয়নি বা হওয়া সম্ভব না। সব মিলিয়ে রাষ্ট্র এই আজকের যে রাষ্ট্র, আজকের যে বাংলাদেশ, এই সকল মানুষের আত্মত্যাগের উপর দাঁড়ানো বাংলাদেশটা। সুতরাং এই সকল মানুষকে রেকগনাইজ করার জায়গায়, তাদেরকে প্রপারলি ভ্যালু দেওয়ার জায়গায় আমাদেরকে আন্ডারস্ট্যান্ড করতে হবে, তাদেরকে একটা রেকগনিশন দিতে হবে এবং সাধ্যমতো রাষ্ট্রের জায়গা থেকে চেষ্টা করতে হবে এই নাগরিকগুলোর পাশে দাঁড়ানোর। কারণ তাদের এই আত্মত্যাগের ফলেই কিন্তু আজকে আমরা এমন একটা সিচুয়েশনে এসে দাঁড়াইছি যেখানে আমরা কথা বলতে পারছি, নিজের পরিচয়ে কথা বলতে পারছি এবং হলো কোনো ভয় করতে হচ্ছে না।